আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা নতুন একটি ক্লাস নিয়ে এই মুহূর্তে হাজির হলাম। এখন আলোচনা করব প্রত্যুপকার এই গল্পটি থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যেই সৃজনশীল প্রশ্নটা খুলনা জিলা স্কুল এই কলেজ থেকে নেওয়া হয়েছে। চলো আমরা এটা সমাধান করে ফেলি চট করে। প্রথমে আমরা ক খ আলোচনা করব, তারপর গ খতে যাই। ক খতে দেখো, আলী ইবনে আব্বাস অতি কাতর বচনে কি প্রার্থনা করলেন? আলী ইবনে আব্বাস অতি কাতর হয়ে, মানে কষ্ট পেয়ে বা দুর্বল হয়ে বা একটু স্নেহ মমতা দিয়ে কি প্রকাশ করলেন? আর খতে খলিফা মামুনকে মহামতি ও উন্নত চিত্রপুরুষ বলা হয়েছে কেন? আমরা জানি আমাদের এই গল্পের মধ্যে একজন খলিফা মামুন আছে, অর্থাৎ তিনি খলিফা বাগদাদ যে অঞ্চল যেখানে আলী ইবনে আব্বাস থাকতেন সেখানে ব্যক্তি, মানে সেখানকার বাদশা বা খলিফা, তাকে অতি মহান, মহামতি মানে উদার এবং উন্নত চিত্র মানে খুব ভালো মনের মানুষ তাকে কেন বলা হয়েছে, আমরা এই প্রসঙ্গে একটু আলোচনা করি। এবার যাই হচ্ছে ক খতে দেখো, আলী ইবনে আব্বাস অতি কাতর প্রার্থনা করলেন আশ্রয়দাতা যেন কৃপা করে তার প্রাণ রক্ষা করেন। কি করেন? আশ্রয়দাতা। আলী ইবনে আব্বাস যে ব্যক্তি যে আশ্রয়দাতার বাড়ি ছিলেন সে কাতর স্বরে বললেন কৃপা করে তার প্রাণ রক্ষা করেন, তার আশ্রয়দাতা যেন কৃপা করে তার প্রাণ রক্ষা করেন। যখন সে ওই ডেমাসকাসে গিয়েছিলেন, শত্রুপক্ষরা তাকে মারতে চাচ্ছিলেন এবং সেই সময় তিনি যখন সুন্দর করে বাঁচতে গিয়ে আশ্রয়দাতার বাড়িতে গেলেন, তখন আশ্রয়দাতা যেন তাকে বাঁচান, সেই প্রসঙ্গে সে বলেছে। খ, ক্ষমা ও ন্যায় বিচারের জন্য খলিফা মামুনকে মহামতি উন্নত চিত্র পুরুষ বলা হয়েছে। প্রত্যুপকার গল্পে খলিফা মামুন এক ব্যক্তিকে মিথ্যা অভিযোগে বন্দী করেছিলেন, কিন্তু পরে তিনি জানতে পারলেন যে সেই ব্যক্তি নির্দোষ এবং পরোপকারী। একসময় তিনি আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষা করেছিলেন। এসব জানার পর খলিফা তাকে মুক্ত করে দেন। শুধু তাই নয়, খলিফা তাকে মূল্যবান পোশাক, ঘোড়া, উট উপহার দেন। এজন্য খলিফা মামুনকে মহামতি উন্নত চিত্র পুরুষ বলা হয়েছে। কেন? কারণ সে ওই বন্দি ব্যক্তিটাকে সসম্মানে ছেড়ে দিয়েছিলেন তার ভালো কাজের জন্য। সেজন্য খলিফা ব্যক্তিটাকে বা খলিফা মামুনকে খুব বেশি উন্নত চিত্র এবং মানবিক চিত্রের বলা হয়েছে। এবার আমরা যাই গ আর ঘতে। গ ঘর জন্য আমরা উদ্দীপক পড়ব, প্রশ্ন পড়ব। উদ্দীপকে আনিস সারির সঙ্গে প্রত্যুপকার গল্পে সম্ভ্রান্ত লোক তথা বন্দি ব্যক্তির সাদৃশ্য বর্ণনা করো। ঘতে বলছে উদ্দীপকের মতিন সাহেব যেন প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের সার্থক প্রতিনিধি, মন্তব্যটি বিশ্লেষণ করো। কি করেছে গ নাম্বার? উদ্দীপকে আনিস স্যারের সঙ্গে প্রত্যুপকার গল্পের সম্ভ্রান্ত লোক তথা বন্দি ব্যক্তির সাদৃশ্য বর্ণনা করতে বলছে। বন্দি ব্যক্তিটির সঙ্গে আর উদ্দীপকের যে সম্ভ্রান্ত লোক মানে বড়লোক লোক, তাদের মিল চাইছে, তোমার কাছে কি মিল আছে সেটা জানতে চাইছে। আর এদিকে আমাদের উদ্দীপকের মতিন সাহেব এবং আমাদের প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস সার্থক প্রতিনিধি দুজনে একই কিনা সেটা সম্পর্কে একটু আলোচনা করে নিই আমরা। তো চলো আমরা এটা তো বুঝলাম, প্রশ্ন তো বুঝলাম, এবার কিন্তু আমাদের উদ্দীপকটা একটু জানা লাগবে যে উদ্দীপকটা কি বলেছে আসলে। উদ্দীপকটা একটু জানি আমরা।
এই হচ্ছে আমাদের উদ্দীপক, চলো একটু পড়ি। ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো, হ্যাঁ এটা তো দেখতে পাচ্ছ না তোমরা এখানে। ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো মতিকে স্বাবলম্বী করতে সাহায্যের হাত বাড়ান জৈনিক স্কুল শিক্ষক আনিস স্যার। তার হাত ধরেই মতিন আজ শিল্পপতি। বহু বছর পরে মতিন সাহেব আনিস স্যারের খোঁজে গ্রামে গিয়ে জানতে পারেন স্যার দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বর্তমানে তার চাকুরিও নেই। মতিন সাহেব অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শহরে নিয়ে সুচিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন এবং আমৃত্যু তার দেখাশোনার দায়িত্ব নেন। খুবই ভালো কথা। মতিন সাহেবের সঙ্গে আমাদের সম্ভ্রান্ত লোক, আমাদের গল্পের যেই বন্দি ব্যক্তিটি ছিল বা আশ্রয়দাতা ছিল তার সঙ্গে কি মিল পাইছে বা কি মিল আছে সেটা আমাদেরকে জানতে চাইছে। তো চলো আমরা এটা পড়ে ফেলি। গ নাম্বার দেখো, পরোপকারের দিক থেকে উদ্দীপকে আনিস স্যারের আচরণ ও প্রত্যুপকার গল্পের সম্ভ্রান্ত বন্দী ব্যক্তির আচরণের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যায়। প্রত্যুপকার গল্পে প্রতি উপকারের স্বরূপকে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। আলী ইবনে আব্বাস তার উপকারীর প্রতি উপকারের মধ্য দিয়ে তার কৃতজ্ঞতাপূর্ণ মনোভাব প্রকাশ করেছেন। দিমাস্কাস শহরে শত্রুর কবলে পড়ে প্রাণ সংকটকালে তিনি যার কাছে আশ্রয় পেয়েছিলেন, খলিফার নির্দেশ অমান্য করে প্রাণভেন্দের প্রাণদণ্ডের ঝুঁকি নিয়েও তিনি তাকে মুক্ত করেছেন। এরপর দেখো, উদ্দীপকের আনিস স্যার একজন যথার্থ পরোপকারী মানুষ। ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো মতিনকে স্বাবলম্বী করতে তিনি সাহায্যের হাত বাড়ান। তার হাত ধরেই মতিন আজ শিল্পপতি। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস দেমাস্কাসে গিয়ে শত্রুপক্ষ দ্বারা আক্রান্ত হয়েছেন। প্রাণ রক্ষার জন্য তিনি একটি সম্ভ্রান্ত পরিবারের গৃহকর্তার শরণাপন্ন হয়েছেন। আশ্রয়দাতা তাকে সেখানে নির্দ্বিধায় থাকার ব্যবস্থা করে দেন এবং বহু অর্থ উপহার সামগ্রী দিয়ে নিজ দেশে ফেরার সুব্যবস্থা করে দেন। এভাবেই পরোপকারের দিক থেকে আশ্রয়দাতার সঙ্গে উদ্দীপকের আনিস স্যারের সাদৃশ্য রয়েছে। এবার আমরা যাই ঘতে। প্রত্যুপকারী মনোভাবের দিক থেকে উদ্দীপকের মতিন সাহেবকে প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের প্রকৃত সার্থক প্রতিনিধি হিসেবে দেখা গিয়েছে। প্রত্যুপকার গল্পে প্রতি উপকারের কাহিনী বর্ণিত হয়েছে। আলী ইবনে আব্বাস একজন সকৃতজ্ঞ প্রত্যুপকারী। তিনি শত্রুর কবলে পড়ে প্রাণ রক্ষা করতে গিয়ে আশ্রয়দাতার সাহায্য পেয়েছেন। আবার সেই আশ্রয়দাতা বিপদে পড়লে তিনি তাকে বিপদ থেকে মুক্ত করে প্রত্যুপকার করেন। একবার আলী ইবনে আব্বাস বিপদে পড়েছে, সাহায্য করেছে আশ্রয়দাতা। পরবর্তীতে আশ্রয়দাতা বিপদে পড়লে আলী ইবনে আব্বাস তাকে সাহায্য করেন। আর এটাই হচ্ছে প্রত্যুপকার গল্পের মূল থিমস। আচ্ছা, এবার দেখো উদ্দীপকে অগ্নিকাণ্ডে সর্বশ্রান্ত মতিনকে সাহায্যের হাত বাড়িয়ে দেন আনিস স্যার। তার হাত ধরেই মতিন এখন শিল্পপতি। মতিন সাহেব বহু বছর পরও আনিস স্যারকে ভোলেননি। গ্রামে এসে স্যারের অসুস্থতার কথা জানতে পেরে তার সুচিকিৎসা ও তত্ত্বাবধানের দায়িত্ব নিজ হাতে তুলে নেন। প্রত্যুপকার গল্প আলী ইবনে আব্বাস উপকারে উপকার করার জন্য প্রাণদণ্ডের ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করেননি। প্রাণদণ্ডের ঝুঁকি নিতেও কি করেননি? দ্বিধাবোধ করেননি। এরপর দেখো, প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস তার উপকারের উপকারের কথা একেবারেই ভোলেননি। তার আশ্রয়দাতা খলিফার কাছে বন্দী হলে তিনি তার প্রাণীর পরোয়া না করে আশ্রয়দাতাকে পালিয়ে যাওয়ার একেবারে পরামর্শ দিয়েছেন। শেষ পর্যন্ত নিজের প্রাণ সংশয় নিয়েও খলিফার কাছে তার আশ্রয়দাতার সদ্গুণ প্রকাশ করে মুক্তির আহ্বান করেন। প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের সাথে উদ্দীপকের মতিন সাহেবের সাদৃশ্য রয়েছে। তাই মতিন সাহেব প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের একেবারে সার্থক প্রতিনিধি। আমরা এইভাবেই খুলনা জেলা স্কুলের একটা প্রশ্ন সমাধান করলাম খুবই সহজভাবে। এভাবেই সহজ করে পড়তে চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সকল বই সংগ্রহ করতে পারো। www.tpl.com.bd এই ওয়েবসাইটে গিয়ে তুমি পাবলিকেশনের সকল বই নিজের আয়ত্তে আনতে পারো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।